তো মনে করো এইটা একটা সিলিন্ডার, তো এই সিলিন্ডারকে আমরা বেলনও বলা হয়, অর্থাৎ বেলন এবং সিলিন্ডার দুইটাই এক। তো এইটা একটা যদি তুমি সিলিন্ডার হিসেবে কল্পনা করো, তো এই সিলিন্ডারের ভূমির ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তনের মান আমরা বের করব। আমাদের প্রথমে বলতেছে সিলিন্ডারের ভূমির ক্ষেত্রফল। তো ভূমি তুমি দেখতে পারতেছো, এই পার্টটা আমাদের ভূমি। তো এই ভূমিটা যদি উল্টায় তুমি একটু ভালো করে দেখো, এইটা দেখতে কিন্তু একটা বৃত্তের মতো। অর্থাৎ সিলিন্ডারের ভূমির ক্ষেত্রফল মানে অ্যাকচুয়ালি বৃত্তের ক্ষেত্রফল। আমি আবারও বলতেছি, সিলিন্ডারের যেটা ভূমি, সিলিন্ডারের যেটা ভূমি সেইটা একটা বৃত্তের কি ক্ষেত্রফল। তাহলে সিলিন্ডারের ক্ষেত্রফল হবে বৃত্তের ক্ষেত্রফলের সমান, আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। তো এখানে পায়ের মান তো আমাদের মুখস্থ 3.1416, আর আর হচ্ছে ব্যাসার্ধ, যার মান এই যে এখান থেকে এই পর্যন্ত। তো এরপরে আমরা দেখব বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তো বক্র মানে তুমি বুঝতে পারতেছো, এইখান থেকে যাত্রা শুরু করে এক পাক ঘুরে আসলে একটা বক্র, এইভাবে করে বক্রপৃষ্ঠ নিতে হবে। যেহেতু তুমি এইটাকে একটা বৃত্ত হিসেবে ডিনোট করেছো, তাহলে এক পাক ঘুরলে পরিধির সমান দূরত্ব অতিক্রম করবে। তাহলে এক পাক যদি ঘোরে তাহলে আমাদের দূরত্ব অতিক্রম করবে 2 পাই আর, বাট এটাও এক পাক ঘুরতেছে না, ঘুরতে ঘুরতে পুরো এই পর্যন্ত উঠতেছে। যদি এই হাইটটাকে আমরা এইচ হিসেবে কল্পনা করি, তাহলে এই বক্র যে পরিধি দেওয়া আছে পরিধির সাথে উচ্চতা গুণ করলে আমরা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের মানটা পেয়ে যাব। অর্থাৎ এই যে পরিধি 2 পাই আর, এর সাথে গুণ হবে উচ্চতা। তাহলে এইটা ছিল আমাদের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তো তৃতীয়ত দেওয়া আছে সমগ্র তলের ক্ষেত্রফল। তো সমগ্র তল মানে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? এই ভূমির ক্ষেত্রফল, উপরেরটাও একটা দেখো, এইটাও একটা বৃত্ত, এইটা বৃত্ত, তাহলে এই দুইটা তলের ক্ষেত্রফলের সাথে এই ক্ষেত্রফলটা যোগ দিলে আমরা সমগ্র তলের ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমাদের উপরেরটাও তো একটা বৃত্ত, উপরের পৃষ্ঠ বৃত্ত, নিচের পৃষ্ঠ বৃত্ত। তাহলে আমরা বলতে পারি পাই আর স্কোয়ার প্লাস এইটা একটা বৃত্ত, এইটা বক্রতল যার ক্ষেত্রফল পেয়েছি 2 পাই আর এইচ, আর নিচের এই মানটা একটা বৃত্ত যার মান হচ্ছে পাই আর স্কোয়ার। যদি এখান থেকে pi r square pi r square তুমি যোগ করো, তাহলে 2 pi r square plus 2 pi r h। তো এখান থেকে যদি আমরা 2 পাই কমন নিই তাহলে থাকবে আমাদের, যদি 2 পাই আর কমন নাও তাহলে থাকবে আর প্লাস এইচ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র 2 pi r into r plus h। এই লাইনটা আমাদের মনে রাখতে হবে যে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into r plus h।
তো এইবার আসো সর্বশেষ আমাদের আয়তন। তাহলে আয়তনটা অ্যাকচুয়ালি কি? মনে করো তুমি এই যে সিলিন্ডারটা দেওয়া আছে, যেটা টিস্যুর বক্স, তো এইটাকে তুমি এখান থেকে কোনো কিছু ফেলে দাও, সে কিন্তু অটোমেটিক পড়ে যাবে। তাহলে আয়তন মানে এর মধ্যে যে পরিমাণে জায়গা দখল করতে পারে সেইটাই তার আয়তন। তাহলে অবশ্যই এটা তোমার ফিল আপ করতে হবে। তাহলে আমরা বুঝতে পারতেছি বৃত্তের যে ক্ষেত্রফল থাকবে, অর্থাৎ এইখানে এইটা বৃত্তের যে ক্ষেত্রফল থাকবে পাই আর স্কোয়ার, এর সাথে যদি তুমি হাইটটা গুণ করো তাহলে তুমি পেয়ে যাবা পুরো আয়তন। তো আশা করি বুঝতে পেরেছি আমরা যে একটা সিলিন্ডার বা বেলুনের যদি ভূমির ক্ষেত্রফল বলে পাই আর স্কোয়ার, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল 2 পাই আর ইন্টু এইচ, সমগ্র তলের ক্ষেত্রফল 2 pi r into r plus h এবং আয়তনের মান পাই আর স্কোয়ার এইচ।